হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আজকের এসেছি একটাই কারণে যে আজকের আমার মায়ের জন্মদিন। মা তো কাছে নেই, খুব কষ্ট হয়, কিন্তু কষ্ট করে তো কোনো লাভ নেই। যাই হোক, যখন যাব মাকে নিয়ে আসব। আজকের মায়ের জন্মদিন, শুভ জন্মদিন মাগো, অনেক অনেক ভালো থেকো, আর যেভাবে আছো এইভাবে যেন ভালো থেকো, ঠাকুরের কাছে এই কামনা করি। আর আমাদের খুব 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 ভালোবেসো। প্রত্যেক মা বাবা একটা জিনিসই চান, টাচ। কি চান? সঙ্গ। সেটা দূরে হোক আর কাছেই হোক। দূরে থাকা মানুষগুলো যদি দুবেলা ফোন করেন, ওনাদের কথাবার্তা বলেন, ওনাদের ভালো মন্দগুলো জিজ্ঞেস করেন, তাহলে সেই বাবা মাদের খুব ভালো লাগে। আবার যারা কাছে আছেন তারা যদি একটু সময় ওনাদের সঙ্গে দেওয়া, একটু বসে গল্প করা, একটু ঘুরতে নিয়ে যাওয়া, এই সবগুলো সমস্ত সময় বাবা মারা একটা সঙ্গ চায়। সে নাতিপুতি হোক আর ছেলে মেয়ে হোক, কেউ, এই সঙ্গটা যদি আমরা ওনাদের দিতে পারি, ওনারা কিন্তু টাকা পয়সা চান না, শুধু সঙ্গ চান। এইটুকুনি যদি দিতে পারি তাহলে অনেক দেওয়া, অনেক পাওয়া। আর বাবা মায়ের আশীর্বাদ না থাকলে আমরা কখনো এই জায়গায় আসতে পারতাম না। সেই জন্য প্রত্যেককে বলবো, বাবা মাকে এখনো পর্যন্ত যাদের বাবা মারা আছেন ভালোবাসুন। আমার বাবা তো চলে গেছে, বাবাকে আর পেলাম না বেশি দিন, কিন্তু মা আছেন, মাকে দেখে রাখছি, যতটা সম্ভব করার চেষ্টা করছি আমি আর দিদি। আমি আমরা চাই না মা আমাদের কাছ থেকে যায়, মা আমাদের কাছেই থাকবে। শুধু মায়ের রিনিউয়াল হয়নি তাই মা গেছে, মাকে নিয়ে আসবো। মা আমাদের কাছে থাকলে মাও ভালো থাকবে আর আমরাও ভালো থাকবো। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, সঙ্গে আমার মাকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
শুভ জন্মদিনের অনেক অনেক ভালোবাসা, আদর ও প্রণাম মাগো। সব থেকে প্রথমে আমি আমার মামাতো বোন তনয়াকে thank you বলে ছোট করব না। আজকের আমরা নেই, আমাদের অবর্তমানে তুই যা করছিস তোর পিসির জন্য সেটা বলে বোঝানো যায় না। আজকের ও মাকে নিয়ে পুরো দিনটা সুন্দর করে ঘুরেছে, তারপরে মাকে নিয়ে বাড়িতে নিয়ে এসে কেক কেটেছে, পায়েস বানিয়েছে, মার পছন্দের খাবারগুলো বানিয়েছে। তোকে অনেক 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 ভালোবাসা। যখন যাব তখন খুব আদর করে দেব। এইভাবে তোরা মিলেমিশে থাকিস, খুব ভালো থাকিস।
মায়ের জন্মদিনটা খুব সুন্দরভাবে আমার মামাতো বোন পালন করেছে। সারাদিন মাকে নিয়ে স্বামীনারায়ণ মন্দিরে ঘুরিয়েছে, বাইরে ওরা খাওয়া দাওয়া করেছে অল্প করে। তারপরে বাড়িতে এসেছে। বাড়িতে এসে ও একটা কেক বানিয়ে রেখে গেছিল। মা আবার বাইরের জিনিস তো খায় না বেশি, তাই কেক বানিয়েছিল, পায়েস বানিয়েছিল আর রান্না করে গেছিল। সেইগুলো এসে আবার খাইয়েছে। তারপরে রাত্রিরে মাকে রেখেছে, কিছুতে মা থাকে না অন্য জায়গায়, মাকে তবু রেখেছে। ভালোবাসা পেলে দেখুন মানুষ কি না করে। মা কোনো জায়গায় থাকে না, কিন্তু ওর বাড়িতে থেকে গেছে। আমরা অবাক হয়ে গেছি। আসলে ভালোবাসা মানুষকে কোথায় নিয়ে যায় মানুষ নিজেও জানে না। তাই আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। কি সুন্দর এই মন্দিরটা, কলকাতার বেহালার কাছে হবে এই মন্দিরটা।
केपीएस स्वामीनारायण मंदिर में आप सभी का स्वागत है।
একত্রিশে অক্টোবর মায়ের জন্মদিন ছিল, আর আমাদের বিদেশে হ্যালোউইন ওই একই দিনে।
जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं। जो गौ सेवा के लिए दान करना चाहते हैं वहाँ।
সকালবেলায় মার সঙ্গে কথা টথা বলে আমি তাড়াতাড়ি জলখাবারের ব্যবস্থা করলাম। জলখাবারের ব্যবস্থায় ছিল আজকের পনির পরোটা। পনির আমি বাড়িতেই বানাই, কখনো দোকান থেকে কিনি না। আমি দুধকে ছানা কেটে তৈরি করি পনির, আর সেই পনিরটাকে ভালো করে ম্যাশ করে নিয়ে ওতে একটু মশলা দিয়ে তৈরি করলাম পনির পরোটা। পনিরটাকে বেশ ভালো করে একটু ওতে আলু সিদ্ধ মাখাও দিয়েছিলাম। আলু সিদ্ধ আর মশলা দিয়ে ভালো করে মেখে নিয়ে এইবারে পরোটার আকারে বেলে নিলাম। পরোটার আকারে বেলে নিয়ে হালকা সেলো ফ্রাই করব। আমি কিন্তু বেশি তেল দিয়ে ফ্রাই করব না, সেটা আপনাদের দেখাবো। খুব কম তেলে কি করে একেবারে টপা টপা ফুলছে। খুব সুন্দর করে আমি পরোটাগুলো করে নিলাম। খুব বেশি তেল দিয়ে আমি ফ্রাই করব না। আমার বাড়িতে অনেকেই বেশি তেল খাওয়া পছন্দ করে না, যেমন আমাদের বাবু মশাই আর আমার বড় মেয়ে, সেই জন্য হালকা তেলে পরোটা বানিয়ে খাওয়াবো। এই যে দেখুন কি সুন্দর ফুলে গেছে, ভেতরে ফেপে উঠেছে পুরো পুরগুলো। আর তেল দেখুন একেবারে না বরাবর, তেল কিন্তু বেশি নেই। যাই হোক, এইভাবে পরোটাগুলো করেছি। আর বাড়িতে বানানো আছে আমার ধনেপাতার চাটনি, সেই ধনেপাতার চাটনি আর এই পরোটা। সকালবেলায় বেশ জলখাবারটা জমে যাবে না? খুব সুন্দর টেস্টি হয়েছিল কিন্তু, সকলে খেয়ে খুব ভালো বলল। আর আমাদের বাবু মশাই কি করেন জানেন? বাবু মশাইয়ের একটু তেল কম জিনিস খুব পছন্দ, তাই আজকে সকালে এই পনির পরোটা বানালাম খুব সামান্য তেলে। পনিরের মধ্যে একটু চিলি ফ্লেক্স, একটু নুন, একটু চাট মশলা দিয়ে সেটাকে পুর বানিয়ে পরোটাটা তৈরি করেছি, আর সাথে বাড়ির তৈরি ধনেপাতার চাটনি। সকালবেলার এই হালকা ব্রেকফাস্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাবু মশাইয়ের তো খুব ভালো লেগেছে, আমার বড় মেয়েরও খুব ভালো লেগেছে।
এই যে আজকের আমি চলে এসেছি বাইরেটা সকালবেলায় দেখাতে। কি সুন্দর না, এক্কেবারে শান্তির জায়গা। আমার গাছের ফুলগুলো দেখুন, আহা হা হা হা, যেন তাকিয়ে আছে আমার দিকে, তাই না? আমি এই জন্যেই দেখাতে এলাম। পুরো ভরে গেছে আমার গাছের ফুল। দেখুন কি সুন্দর এই ফুলগুলো না, এই যে এইগুলো কি সুন্দর কালার, দেখুন অপূর্ব লাগছে। আর আকাশটা দেখুন, আমার মাথার উপরে আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে না? আর বেশ সুন্দর হালকা হাওয়া ছেড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, হালকা ঠান্ডা। এটা টেক্সাস তো, খুব বেশি ঠান্ডা নেই। দেখুন আমি এখন এই যে বাইরে দাঁড়িয়ে আছি, একদম বাইরে দাঁড়িয়ে আছি, আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এই একটা চন্দ্রমল্লিকা ফুটবে, এই যে হলুদ রঙের, আর এই কালারটা আবার একটু অন্য রকমের। এই যে দেখুন, এটা একদম অন্য রকমের। এইগুলো জানেন ঠাকুর পুজোর জন্য, কিন্তু এই যে আরেকটা কালার হবে, এটা ঠাকুর পুজোর জন্য কিনে পুজো করেছি, আর তারপরে সেইগুলো লাগিয়ে দিয়েছি। সেইগুলো লাগিয়ে দিতে এত ফুল ফুটেছে, কি ভালো লাগে না দেখতে। এই যে দেখুন, ও মাই গড, আহা হা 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 হা, যেন ভেলভেটের মতো, এত সুন্দর লাগে, কি সুন্দর লাগছে, তাই না? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সারা দিনটা খুব ভালো কাটুক।
আজকে প্রথম সিদ্ধ চাল এটা করেছি, এই প্রথম ইউএসএ সিদ্ধ চাল খাচ্ছি ন বছরে। দেখি আজকে ট্রাই করে ভালো হবে কি মন্দ হবে। ও সিদ্ধ চালের ভাত, একটু কুমড়ো দানা ভাজা, একটু সজনে পাতা আর গাছের কলমি শাক ভাজা, সবই গাছের, কিন্তু কুমড়ো দানা গাছের নয়। এই যে উচ্ছে আলু ভাতে গাছের উচ্ছে, শিম আলু আর গাছেরই কাঁচা লঙ্কা ভর্তা, গাছের ঢেঁড়স সর্ষে, কি কি সুন্দর খাওয়া না, ডিম সিদ্ধ, দারুণ না? সবই গাছের টাটকা টাটকা তুলে করা।
বিকেলের আকাশটা দেখুন কি সুন্দর, যেন মনে হচ্ছে পুরো আভা ছড়িয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন, এই যে আভা ছড়িয়ে দিচ্ছে। ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সূর্য ডুবছে, পরিষ্কার দেখা যাচ্ছে সূর্য ডুবু ডুবু, আর কি সুন্দর লাগছে দেখুন, অপূর্ব লাগছে। একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে টেক্সাসে। আর আমার এইটার আওয়াজটা শুধু শুনুন, মিষ্টি আওয়াজ, এ বাজতেই থাকে বাজতেই থাকে। এক টুকরো চাঁদ উঠেছে। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। আমি এসে হাঁটতে শুরু করেছি। ওদিকে কুকুর ডাকছে, এদিকে বাচ্চারা পুরো খেলছে। এই যে দুজনে মস্তি করছে, একটু আগে আমাকে হাই করলো। একটা দোলনায় দুটো চড়েছে, চড়ে মস্তি করছে। কি সুন্দর লাগছে না? আর এক ফালি চাঁদ উঠেছে, ওই যে আকাশে দেখা যাচ্ছে দিনের আলো, আর ওদিকে চাঁদ উঠেছে। বলো কি সুন্দর লাগছে না? একেবারে ছবির মতো লাগছে। এটা আমাদেরই সোসাইটি। কি ভালো, কি ভালো, কি ভালো। ঠান্ডা ঠান্ডা হাওয়া শুরু হয়ে গেছে, একটু ঠান্ডা পড়ে গেছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া শুরু হয়ে গেছে। আর সমস্ত কুকুরগুলো দেখো ঘেউ ঘেউ করে যাচ্ছে। যা যদি নিতে হয় তো এরাই নেয়, আমরা কি আর তেমনি ভাবে মজা নিতে পারি? এই দেখুন শুরু হয়ে গেছে বারবিকিউ করা, সামনে বারবিকিউ শুরু হয়ে গেছে। এই যে বারবিকিউ করছে, পুরো গ্যারেজটাকে দারুণ করে ইউজ করছে। আর আমরা কি করি? আমরা এতটা উপভোগ করি না। দেখো বারবিকিউ করে করে আমরা পাগল হয়ে গেছি, এখন আর আমরা করি না। এরা খুব মজা নেয়, বারবিকিউ করছে, মজা নিচ্ছে পুরো। আর আমি চলছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, প্রায় পৌনে ছটার মতো বাজে এখন। কি বন্ধুরা, আপনারা কি হাঁটেন? আমি সকাল বিকাল যখন সময় পাই একটু হেঁটে নিই। আধা ঘন্টা হাঁটা কিন্তু খুব শরীরের পক্ষে ভালো। আমার তো প্রায় এক ঘন্টা হয়ে যায় হাঁটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের শরীরের প্রতি যত্ন নেবেন।
সন্ধেবেলায় শুরু হয়ে গেছে ওই দিনই হ্যালোউইন, থার্টি ফার্স্ট অক্টোবর। এখানে বিদেশে ভূত প্রেত সব বাইরে সাজিয়ে রেখেছে। এইভাবে প্রায় এক মাস আগে থেকে এরা সাজিয়ে রাখে লাইটিং টাইটিং দিয়ে। আর এদিন ট্রিক অ্যান্ড ট্রিট হিসাবে এরা চকলেট দেয়। একে অপরের বাড়িতে গিয়ে বাচ্চারা বলুন, বুড়োরা বলুন, সব গিয়ে চকলেট নিয়ে আসে। সব বাড়ির সামনে দেখুন চকলেট নিয়ে বসে আছে, অনেক চকলেট পায় বাচ্চারা। আর এই দিনটি আমার কাছে বিশেষ স্মরণীয়, তা কি হ্যালোউইন আর আমার মায়ের জন্মদিন। চলুন একটু দেখি, উপভোগ করি।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার মাকে সুস্থ কামনা করবেন। আশা রাখি আমার বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এই রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।